ভারত ও পাকিস্তান যুদ্ধে ভারতের প্রায় দুইশো পঞ্চাশ জন সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমনটাই জানিয়েছে বিবিসি। সম্প্রতি এই চাঞ্চল্য খবর প্রকাশিত হওয়ার পর ভারতের প্রশাসনের মধ্যে ব্যাপক রদবদল শুরু হয়। রীতিমতো নরেন্দ্র মোদীকে তুলাধুনা করে ভারতের কংগ্রেসের সদস্যরা। কারণ কি জানেন? আড়াইশো সৈন্য দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রিয় ভাইয়েরা, এর মধ্যে প্রায় তিনশো উনআশি জন সৈন্য মারাত্মকভাবে আহত, অর্থাৎ এরা আর কর্মযজ্ঞে ফিরতে পারবে না। আহত সৈন্যদের কখনই আর কর্মযজ্ঞে ফেরত নেওয়া হয় না, তাদেরকে অবসরে পাঠানো হয় অনেক টাকা পয়সা দিয়ে। কথা হলো, ভারত এত সৈন্য হারিয়েছে, এত সৈন্য আহত হয়েছে, কিন্তু ভারতের মিডিয়াগুলো এই খবর কখনই প্রকাশ করেনি। ভারতের মিডিয়াগুলো খুব গলাবাজি করেছে, যে সাপের মতো ফোঁস ফোঁস করেছে যে ভারতের কোনো সৈন্য আহত হয়নি, নিহত হয়নি। আমার প্রশ্ন হলো তখনই, তখন আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে পাকিস্তান এত হামলা পরিচালনা করেছে যে ভারতের কোনো সৈন্য আহত হয়নি, নিহত হয়নি, এটি একটি প্রশ্ন। আমার সেই ভিডিওতে অনেক হিন্দু ভাই এটা বলেছিল যে পাকিস্তান কিছুই করতে পারেনি, যা করেছে ভারত করেছে। তখন আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এত হামলা করার পরেও যদি কোনো সৈন্য নিহত না হয় তাহলে এটা ধরে নিতে হবে বহু সৈন্য নিহত হয়েছে। কারণ হামাসের হামলায় যদি ইসরায়েলের দুইশো তিনশো চারশো জন সৈন্য নিহত হয়, তা পাকিস্তানের হামলায় কেন ভারতের সৈন্যরা অক্ষত থাকবে? পাকিস্তানের সৈন্য নিহত হয়েছে, পাকিস্তান জানিয়েছে পঁচাশি জন সৈন্য তাদের নিহত হয়েছে, পাকিস্তান সে সময় স্বীকার করেছে, কিন্তু ভারত এই ব্যাপারে কোনো কথাই বলতে রাজি হয়নি। এখন জানা গেছে প্রায় দুইশো পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে। প্রিয় ভাইরা, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধক্ষেত্রে নতুন একটা মোড় আমরা দেখতে পাই, তা হচ্ছে উভয় রাষ্ট্র গণবিধ্বংসী অস্ত্র তৈরি করতেছে। ইতিমধ্যে পাকিস্তান ও চায়না যৌথভাবে এই কার্যক্রম শুরু করেছে, ইসরায়েল ও ভারত তারাও যৌথভাবে এই কার্যক্রম শুরু করেছে। এই যে একটা প্রলয়ঙ্কারী যুদ্ধের কথা আপনারা শুনেছেন অনেক আলেমের মুখে, যে যুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে। আমরা ভেবেছিলাম এবারে মনে হয় সেই যুদ্ধটা হয়েছে, না, সেটার জন্য দুই রাষ্ট্রই প্রস্তুতি নিচ্ছে, বিশেষ করে ভারত। ইসরায়েল যেমন ফিলিস্তিনের গাজায় গণবিধ্বংসী মিসাইল বোমা নিক্ষেপ করে, ঠিক ওই বোমাগুলি ইসরায়েল ও ভারত আর বিধ্বংসীভাবে তৈরি করবে। এটা নিয়ে আল জাজিরা সম্প্রতি একটা প্রতিবেদন প্রকাশ করেছে। এই বিষয়টা উল্লেখ করা হয়েছে যে ইসরায়েল ও ভারত যৌথভাবে ভয়ঙ্কর গণবিধ্বংসী অস্ত্র তৈরি করবে। টাকা দিবে ভারত, প্রযুক্তি দিবে ইসরায়েল। যৌথ প্রযুক্তি এবং উদ্যোগে তৈরি হবে এই ভয়ঙ্কর অস্ত্র।
যাতে মারা যাবে কোটি কোটি মানুষ। পারমাণবিক অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করেছে ইসরায়েল। যদিও এটি অনেক আগেরই পুরাতন হাইড্রোজেন বোমা, অনেকে নাম শুনেছেন হাইড্রোজেন বোমা, পারমাণবিক অস্ত্রের চেয়েও আরও দশ গুণ শক্তিশালী, আরও দশ গুণ ভয়ঙ্কর। এই ধরনের বোমার ফলে লক্ষ লক্ষ ফিলিস্তিনি নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সে একই অস্ত্র এবার ভারত তৈরি করবে ইসরায়েলের মাধ্যমে। ভারত এই অস্ত্র কোথায় প্রয়োগ করবে? শুধু কি পাকিস্তানে? না, ভারত এই অস্ত্র বাংলাদেশেও প্রয়োগ করবে। মনে রাখবেন, ভারত কখনোই তার শত্রুদের বাঁচিয়ে রাখে না, সেটা প্রকাশ্য হোক আর গুপ্ত হত্যার মাধ্যমে হোক, ভারত কিন্তু তাই করে। এটা তারা করে আসছে। বিএনপির প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভারত সেম একইভাবে গুপ্তভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যদিও তারা এটা স্বীকার করতে রাজি না, মানে বিএনপি। প্রিয় ভাইরা, ভারত এটা করে আসছে যুগ যুগ ধরে, তাদের রয়ের মাধ্যমে, ইসরায়েলের মোসাদের মাধ্যমে। ইসরায়েল ও ভারতের রয় যৌথভাবে কাজ করে, এমনভাবে কাজ করে যে কাজগুলো আপনি ধরতেই পারবেন না যে কোনটা রয় কোনটা মোসাদ। পাকিস্তান এর মধ্যে তুরস্ক চায়নার সাথে প্রযুক্তি চুক্তি সম্পূর্ণ করেছে, যদিও চায়নার সাথে চুক্তিটা করেছে দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালে চুক্তি সম্পূর্ণ করার পর পাকিস্তান ও চায়না যৌথভাবে অনেক অস্ত্র তৈরি করে, যা ইতিমধ্যে প্রয়োগ করা হয়েছে। কিন্তু পাকিস্তান সম্প্রতি তুরস্কের সাথেও অস্ত্র তৈরির যে প্রযুক্তি, সে চুক্তি সম্পূর্ণ করেছে। যদিও বাংলাদেশ ও তুরস্ক, বাংলাদেশ ও চায়না, বাংলাদেশ ও জাপান এই চুক্তিটি সম্পূর্ণ করেছে। ধারণা করা হচ্ছে বাংলাদেশের গাজীপুর এবং নারায়ণগঞ্জে অস্ত্র তৈরি কারখানা নির্মাণ করা হয়েছে সরকারিভাবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি ভারত ও পাকিস্তান উভয় রাষ্ট্রই যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে এবং মালহামা যুদ্ধ যেটা বলা হচ্ছে গাজওয়াতুল হিন্দ, এটা হবে। গাজওয়াতুল হিন্দের জন্য ইতিমধ্যে পুরো দুনিয়া প্রস্তুত। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে যে যুদ্ধের মাধ্যমে হিন্দুস্তানের বিপক্ষে যুদ্ধ হবে। আজ থেকে দেড় হাজার বছর আগে আমরা আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন যে হিন্দুস্তানের বিপক্ষে আমার উম্মাহ যুদ্ধ করবে, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে। আমরা এটা খুব ভালো করে জানি সেই যুদ্ধের আসন্ন, সেই যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমরা, যে যুদ্ধে বাংলাদেশ অংশগ্রহণ করবে, আফগানও করবে, পাকিস্তান করবে, ভারত করবে, অর্থাৎ নেপালও করবে। হিন্দুস্তান মানে যেখানে হিন্দু বসে সেখানে নেপাল আসবে। ভারত নেপাল কিন্তু ওই হিন্দু রাষ্ট্র। প্রিয় ভাইরা, আমরা মনে করি সে প্রলয়নকারী যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছি আমরা। ভারতের দুইশো পঞ্চাশ জন সৈন্য নিহত হয়েছে, ভারত স্বীকার করেনি। এই যে মালায়নের জাত, তারা কখনো এই বিষয়টা স্বীকার করতে রাজি নয়। তারা মনে করে তাদের যদি মাথা ফেটে দুই টুকরো হয়ে যায়, তারা এটা বলতে রাজি নয়, তারা এটা স্বীকার করতে রাজি নয়। কারণ মিথ্যায় তাদের জন্ম, তারা কখনোই সত্য বলে না। মিথ্যাটাকে তারা এমনভাবে উপস্থাপন করে যে আপনি শুনলে আপনার কাছে মনে হবে এটাই সত্যি, এটাই সত্যি। বাংলাদেশ সামরিক প্রযুক্তি চুক্তি সম্পূর্ণ করার পরেও আমাদের বাংলাদেশকে কাজটা করতে দিচ্ছে না আমাদের এই রাজনৈতিক ব্যক্তিবর্গরা। আপনারা জানেন, সম্প্রতি একজন রাজনৈতিক নেত্রী রুমিন ফারহানা, তার সম্পর্কে অনেক তথ্যই প্রকাশিত হয়েছে। সাচ্চা ভারতীয়, এদেরকে বয়কট করতে হবে। আমাদের বাংলাদেশে দশ থেকে পনেরো লক্ষ সাচ্চা ভারতীয় রয়েছে, যারা এই মুহূর্তে যদি ভারত ও বাংলাদেশের যুদ্ধ লাগে তারা সরাসরি ভারতের হয়ে যুদ্ধ করবে, তারা সরাসরি ভারতের পক্ষ নিয়ে বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করবে বাংলাদেশের মাটিতেই। বিশ্বাস না হয় আপনি আপনার অন্তরকে প্রশ্ন করেন। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে পাঁচ মে শাপলা চত্বরের হত্যা, প্রতিটা কর্মকাণ্ড আপনি হিসাব করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার জ্ঞান খুলে দিবে, শুভবুদ্ধির উদয় হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।